হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আরও একটি নতুন ভিন্নধর্মী সার্কুলার নিয়ে উপস্থিত হয়েছি। এই সার্কুলারটি Bangladesh Overseas Employment and Services Limited অর্থাৎ boesl থেকে প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশ থেকে প্রবাসে গিয়ে অনেক কর্মী কাজ করতে চায়, কিন্তু প্রবাসে যেতে পারছে না বা বিদেশে যেতে পারছে না। বন্ধুরা, বিশেষ করে যারা জর্ডানে গিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকের এই সার্কুলারটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ কিভাবে আপনি জর্ডানে যাবেন এবং জর্ডানে গিয়ে যাইতে হলে কত টাকা সার্ভিস চার্জ এবং কত টাকা খরচ হবে এবং আপনার কিভাবে সরকারিভাবে ফ্রিতে যেতে পারবেন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আজকের সার্কুলারটি মূলত যারা জর্ডানে গার্মেন্টস কর্মী হিসেবে যেতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই গার্মেন্টস কর্মী হিসেবে যেতে হলে আপনাকে কী কী প্রসেসিং মেনে যেতে হবে এ সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং সর্বমোট আড়াইশো জন ব্যক্তিকে এই কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে জর্ডানের তুস্কার অ্যাপারেল কোম্পানিতে। তো বন্ধুরা, এই সার্কুলারটিতে কীভাবে আবেদন করবেন এই সকল বিস্তারিত আলোচনার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited boesl থেকে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে নয় জুন দু হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, এই সার্কুলারটিতে বলা হয়েছে যে বেএসেলের মাধ্যমে জর্ডানের তুস্কার অ্যাপারেল এর অধীনে নিম্নবর্ণিত পদে শুধুমাত্র দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো বন্ধুরা, যারা শুধুমাত্র দক্ষ মহিলা কর্মী রয়েছেন, অর্থাৎ যারা গার্মেন্টস কর্মী, এখানে পদের নামটি দেওয়া রয়েছে মহিলা মেশিন অপারেটর। যারা গার্মেন্টসে মহিলা মেশিন অপারেটর হিসেবে আপনাদের দক্ষতা রয়েছে শুধুমাত্র তারা যেতে পারবেন এই সার্কুলারে। ওকে বন্ধুরা, এই ধরনের সার্কুলার আরও অনেক রয়েছে। ভিডিওগুলো যদি আমার কন্টিনিউ করেন তাহলে দেখতে পারবেন। পরবর্তী ভিডিওতে পুরুষেরও যেতে পারবেন, মহিলাও যেতে পারবেন, বিভিন্ন পোস্ট রয়েছে সেগুলো তো আপনারা আবেদন করে যেতে পারবেন। ওকে, তো বন্ধুরা, এই সার্কুলারটির দক্ষতা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। আপনাদের অবশ্যই ওভারলক মেশিনের অভিজ্ঞতা থাকতে হবে, আপনারা মেশিনটা চালাতে এরকম একটা দক্ষতা থাকতে হবে। তারপরে বয়সসীমাটি এখানে উল্লেখ করা হয়েছে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। এরপরে পদের সংখ্যা, বন্ধুরা এখানে দুইশো পঞ্চাশ জন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে জর্ডানের তুস্কার অ্যাপারেল থেকে। আর এই তুস্কার অ্যাপারেল কোম্পানিটি হচ্ছে একটি গার্মেন্টস কোম্পানি, যেখানে এই গার্মেন্টস কোম্পানির জন্য দুইশো পঞ্চাশ জন কর্মীকে নিয়োগ দেওয়া হবে। আর কর্মীগুলোকে অবশ্যই এই মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে এবং এখানে মাসিক বেতন কত দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মাসিক মূল বেতন একশো পঁচিশ জেডি, বাংলাদেশের যে বিডিটি টাকায় কনভার্ট করলে সেটা বিশ হাজারের বেশি আসে। তো বন্ধুরা, শুধুমাত্র যে বিশ হাজার টাকা আপনি ইনকাম করবেন মাসে এমনটি নয়, কারণ পরবর্তী নির্দেশনাগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো চাকরির শর্তাবলী যেগুলো রয়েছে এগুলোর ভিতরে আপনি বুঝতে পারবেন যে প্রথম শর্ত হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে। বন্ধুরা, কাজের মূল ডিউটি হচ্ছে দৈনিক আট ঘন্টা। এরপরে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি থাকবে, সাপ্তাহিক একদিন ছুটি পাবেন। এরপরে ওভারটাইম স্বেচ্ছাধীন, আপনি চাইলে ওভারটাইম করতে পারেন। বাংলাদেশে যারা গার্মেন্টস কর্মী রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত ওভারটাইম করে বেতনটা বিশ হাজার প্লাস নিয়ে আসছে, যারা শুধুমাত্র অপারেটর বা নতুন কর্মী হিসেবে যোগ দিচ্ছেন। ওকে, সেক্ষেত্রে বিদেশে অর্থাৎ জর্ডানে গিয়ে যদি আপনি নতুন কর্মী হিসেবে যোগ দেন তাহলে আপনার মাসিক মূল বেতনটা থাকবে একশো পঁচিশ জেডি, অর্থাৎ বিশ হাজারের কিছু বেশি। এবং আপনি যদি আবার ওভার টাইম দিয়ে চার ঘন্টা করে কাজ করেন তাহলে কিন্তু আপনার দেখবেন যে প্রায় আড়াইশো জেডি মতো চলে যাবে। ওকে, তো বন্ধুরা এই যে দেখেন আপনার বেতনটা তিরিশ হাজার প্লাস অর্থাৎ চল্লিশ হাজারের কাছে চলে যাবে। তো এরপরে চাকরির যেগুলো চুক্তি, এগুলো হচ্ছে যে তিন বছর জন্য আপনাকে চুক্তি দেওয়া হবে। দুই নম্বরে দেওয়া আছে চাকরির চুক্তি তিন বছর, নবায়নযোগ্য, আপনি তিন বছর পর আবারও থাকতে পারেন, নবায়ন করে আপনি আবারও থাকতে পারেন। এরপরে তিন নম্বর হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে, অর্থাৎ সম্পূর্ণ খরচ ব্যয় থাকা এই সকল বিষয়, খাওয়া দাওয়া সকল বিষয় কিন্তু কোম্পানি ব্যয় করবে। এরপরে চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। আপনার যাতায়াত খরচ যেটা রয়েছে বিমান ভাড়া, এটা হচ্ছে নিয়োগকর্তা অর্থাৎ কোম্পানি বহন করবে। এরপরে অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, যেগুলো শ্রম আইন অনুযায়ী আছে সেগুলো আপনি পেয়ে থাকবেন। ওকে, তারপরে যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছে তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। ওকে, অর্থাৎ এই যে তুস্কার অ্যাপারেলে যারা ছিলেন সেখান থেকে চলে এসেছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন, অর্থাৎ অন্য কোনো কোম্পানিতে থেকে যদি আপনি আবার চলে আসেন ফিরে আবার যেতে চান তাহলে কিন্তু আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তারপরে এখানে যাদের বিরুদ্ধে দেশের বা জর্ডানের কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত। তারপরে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। তারপরে হচ্ছে সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আরও কিছু রয়েছে নিয়মাবলী। বন্ধুরা আমি যেটি বলেছিলাম যে ফ্রিতে যাওয়া আসা, ফ্রিতে সকল খরচ, আপনার থাকা খাওয়া যাওয়া আসা সকল কিছুই ফ্রি। তবে অন্যান্য অর্থাৎ নয় তারিখের পূর্বে যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছিল সেই সার্কুলারগুলোতে কোনো প্রকার খরচের কথা উল্লেখ ছিল না, শুধুমাত্র দুইশো বিশ টাকা এবং এক হাজার টাকা ছাড়া। তো বন্ধুরা এই সার্কুলারে এই বোয়েসেলের যে শর্তাবলী অনুসরণ করা হয়েছে, এখানে দেখেন যে বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচসমূহ নির্বাচিত মহিলা মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট একুশ হাজার দুইশো টাকা সোনালী ব্যাংকে ব্যাংক ড্রপ করতে হবে, বোয়েসেলের নামে পে অর্ডার করতে হবে। তো বন্ধুরা এই যে পে অর্ডার বন্ধুরা এই যে পে অর্ডারটি, এই পে অর্ডারটি ছিল না পূর্বে সার্কুলারগুলোতে ছিল না, এই সার্কুলারে নতুন করে এই শর্তগুলো যুক্ত করা হয়েছে, অর্থাৎ একুশ হাজার দুশো টাকা যুক্ত করা হয়েছে। তবে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ প্রায় একুশ হাজার দুইশো টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গভর্নমেন্ট তিন মাসের পর কর্মীকে প্রদান করা হবে। তো বন্ধুরা দেখেন, ফ্রি তো বলেছি, অবশ্যই ফ্রি। আপনি যখন কোম্পানিতে যোগ দিবেন, এই কোম্পানিতে যোগ দেওয়ার তিন মাস পর আপনাকে একুশ হাজার দুইশত টাকা ওই কোম্পানি অর্থাৎ তুস্কার অ্যাপারেল কোম্পানি আপনাকে তিন মাস পর প্রদান করবে। অর্থাৎ আপনি যে টাকাটা দিয়ে যাবেন এই টাকাটা সম্পূর্ণ আপনাকে ফিরিয়ে দিবে তিন মাস পর। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার খরচ নেই।
অন্য কোনো জায়গাতে কোনো প্রকার আপনার খরচ হবে না। এটা হচ্ছে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে যাওয়া আসা শুধুমাত্র জর্ডানবাসীদের জন্য। ওকে, তারপরে সাক্ষাৎকারের সময় বা অবশ্যই সঙ্গে আনতে হবে, অর্থাৎ সাক্ষাৎকারের সময় যে সকল তথ্যাদি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এক নম্বরে দেওয়া আছে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, দুই নম্বরে দেওয়া আছে মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি। এরপরে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ সাক্ষাৎকারের প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্ণিত স্থান ও সময় উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানে তারিখটি উল্লেখ করা হয়েছে যে চোদ্দোই জুন শুক্রবার, স্থান বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সময় এখানে সকাল আটটার সময়। তো বন্ধুরা, এই ঠিকানায় আপনাদের আটটার সময় চোদ্দোই জুন উল্লেখিত স্থানে আপনাদেরকে উপস্থিত হতে হবে। এরপরে আমরা দেখব যে এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এখানে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে এগুলোর সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদন লিঙ্ক, এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অনলাইন করতে হবে। ভিতর অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করে চাকরি প্রাপ্তির নিশ্চয়তা নয়। চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট অথবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, যেখানে ভাইভা নেওয়া হবে বা আপনার প্র্যাকটিক্যাল কিছু পরীক্ষা নেওয়া হবে এগুলোতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তবে এই আবেদন করার জন্য এখানে দেওয়া রয়েছে কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশত টাকা ফি প্রযোজ্য, আপনাকে একশত টাকা দিতে হবে। কর্মী নির্বাচনে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, বোয়েসেলের কর্মী নির্বাচন নিজে সিদ্ধান্ত নেই। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবং বিশেষ করে একটি নোটিশ দেওয়া হয়েছে এখানে, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ অর্থাৎ নগদ অর্থ প্রদান করবেন না। তো বন্ধুরা, এটি সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে জর্ডানে যাওয়ার একটি বিশাল সুযোগ। যারা বাংলাদেশ গার্মেন্টস কর্মী রয়েছেন জর্ডানে গিয়ে অর্থাৎ দেশের বাইরে গিয়ে কাজ করতে চাচ্ছেন, এখানে বিশেষ করে মহিলাদের জন্য এখানে অগ্রাধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ শুধুমাত্র মহিলাদের জন্য দুইশত পঞ্চাশ জন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা দেশের বাইরে গিয়ে কিন্তু কাজ করতে পারবেন। বাংলাদেশের হাজার হাজার মহিলা কর্মী বাইরের দেশে অর্থাৎ জর্ডানে গিয়ে কাজ করতেছে। তো বন্ধুরা, এই ছিল সার্কুলার। তো এই সার্কুলারটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।